দামে তো আপনি যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে আপনি তো পৌঁছায় দিবেন নাকি?
জি ভাই, ইনশাল্লাহ ভাই, অবশ্যই।
তো প্রিয় দর্শক, যদি এই প্যাকেজটা না নেন তাহলে কিন্তু পাবেন না। সাইডের দাম 38,000 টাকা, 10,000 টাকারও নিচে, পাঁঠা সহ।
জি ভাই, হ্যাঁ
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রামের আপনাদের এই যে জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাইয়ের এই যে খামার, এ দেখেন এই খামার। আর আমরা প্রতিবেদন একটু বৃষ্টির কারণে এই রাস্তায় দাঁড়া দাঁড়া করতেছি। জাহিদ ভাই, এই তো দুটো ধরছেন না, এটা একটু মুখটা সোজা করেন তো।
ভাই, জি ভাই, এই যে ভাই, হ্যাঁ এটা মা ছাগল ভাই।
এটা মা ছাগল, এই যে অরিজিনাল তোতাপুরি মা ছাগল, তাই না ভাই?
জি জি ভাই,
ভাই এই ছাগলটার হাইট কতখানি আছে জানা আছে?
এটা হাইট আপনার 32 ভাই।
32।
জি,
ভাই এই ছাগলটার বয়স কি হয়েছে?
কেবল দুই দাঁত ভাই।
কেবল দুই দাঁত, একবারে চ্যাংরা ছাগল।
জি, কেবল দুই দাঁত। জি ভাই,
ভাই এটা পাঁঠা, এই যে পাঁঠাটার বয়স কি হয়েছে?
হ্যাঁ এটা পাঠা ভাই। পাঠাটার বয়স 8 মাস ভাই।
8 মাস।
জি,
এই যে এটার একটু মুখটা সোজা করেন, এই দেখেন এর নাক কান মুখ।
এই যে একবারে 100 ভাই।
এক যদি আপনাদের পছন্দ হয় পাঁঠা সহ দুইটা মা ছাগল এবং পাঁঠা, এই দুইটা আপনারা নিতে পারেন। ভাই একটা একটা করে দাম বলি।
ভাই জি ভাই,
এই মা ছাগলটার দাম কেমন রাখবেন?
মাছ ছাগলটা নিলে আপনার একদম নিব 36,000 টাকা ভাই।
36,000 টাকা।
জি
ভাই এবার একবার বাচ্চা দিচ্ছে তো নাকি?
হ্যাঁ, একবার বাচ্চা আছে, দুটা খাসির বাচ্চা আছে ভাই।
আর দুটো খাসির বাচ্চা আছে, বড় হয়ে গেছে, আমরা আলাদা
জি হ্যাঁ, বড় হয়েছে, আলাদাভাবে দিচ্ছি ভাই।
দেখাবো। আর এই পাঁঠার বাচ্চার দাম কেমন রাখবেন?
পাঠাটা নিব একদম 46,000 ভাই।
46,000।
জি
এই যে আমি আরেকটু ভালো করে দেখাই, এই দেখেন পাঁঠা, পাঁঠার গেট আপ, নেস, শরীরের ফিটনেস, একবারে 100 100।
জি
আর মেয়ে ছাগলটা তো দুই দাঁত, একবারে চ্যাংড়া ছাগল। এই যে অনেকেই খুঁজেন অরিজিনাল তোতাপুরিও খুঁজেন, পাঁঠাও খুঁজেন, মেয়ে বাচ্চাও খুঁজেন। এই যে এই দুটো অরিজিনাল আছে, আপনারা নিয়ে খামার করেন, কোনো সমস্যা নেই। ভাই যে দাম চাইছেন এই দামে তো আপনি যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে আপনি তো পৌঁছায় দিবেন নাকি?
ভাই, জি জি ভাই, ইনশাল্লাহ ভাই, অবশ্যই
তো প্রিয় দর্শক, খালি এই ছাগলগুলোর বায়না করবেন, জাহিদ ভাই হচ্ছে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবে, আর এক টাকাও খরচ দেওয়া লাগবে না, তাই তো ভাই?
ভাই। এই দুইটা ছাগল বড় তো, এই দুইটা ছাগল যদি একজনে নেয়, দুইটা ছাগলে 5,000 টাকা বানিয়ে দিতে হবে।
5,000 টাকা বায়না দিতে হবে।
হ্যাঁ, আর যদি একটা করে নেয় তা 5,000 টাকা বানিয়ে দিতে হবে, আর অন্য ছাগল নিলে 2,000 করে দিতে হবে।
হ্যাঁ তাই না?
অনেক লোক আপনাকে বলে যে বায়না ছাড়া ছাগল চায়, তো বায়না ছাড়া তো ভাই ছাগল কেউ দেয় না।
হ্যাঁ, বায়না ছাড়া কেউ ছাগল দিবে না।
জি
হ্যাঁ, এগুলো তো অনেক দামি জিনিস, আপনি যদি এগুলো রিসিভ না করেন তাহলে আবার ঘুরতে আসবে, তাই না?
জি ভাই, জি ভাই,
ঠিক আছে ভাই।
এই যে অনেকেই তোতাপুরি খাসির বাচ্চা খুঁজেন যে ভাই তোতাপুরি খাসির বাচ্চা নেব। এই যে এর মা এক দেখাইছি আমরা এর আগে, আর এই দুটো বাচ্চা ভাই, বাচ্চা দুটোই খাসির বাচ্চা।
ভাই দুটোই খাসির বাচ্চা ভাই।
বয়স কি হয়েছে ভাই বাচ্চাগুলো?
বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি।
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন কন?
দুইটা একসাথে একদম 36,000 টাকা ভাই।
একদম 36,000।
হ্যাঁ, 100% তোতাপুরি খাসি যারা সকালে চাচ্ছে তার জন্য একদম 36,000 ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে মানে তোতাপুরি অরিজিনাল কিন্তু খাসির বাচ্চা করে না কেউ, কিন্তু এই গৃহস্থ করছে।
জি
আপনারা এই খাসির বাচ্চা জোড়া নিতে পারেন ভাই।
জি ভাই।
এই যে যে টাকা, এ টাকায় পৌঁছায় দিবেন তো?
হ্যাঁ, গোটা বাংলাদেশ আমার।
ডেলিভারি বিকাশ সব থাকবে ভাই।
জি ভাই, এই দুটো আপনার শিরোহী খাসির বাচ্চা ভাই।
এই দুটি কি বাচ্চা ভাই? এই যে নাক কান মুখ, আর এই যে ছাগলের বডি ভাই।
জি ভাই।
খাসি বাচ্চা দুটোই।
হ্যাঁ, দুটাই খাসি ভাই।
বয়স কি হয়েছে বাচ্চা দুটো?
একটার বয়স আপনার 4 মাস আর একটার বয়স আপনার 3 মাস ভাই।
ওইটা
হ্যাঁ, এটা হচ্ছে খাসি, 3 মাস।
কি বয়স কত? 3 মাস।
জি।
আর এটার বয়স 4 মাস।
এটার বয়স 4 মাস ভাই। জি।
ভাই এই দুটো খাসি একসাথে যদি কেউ নেয় তাহলে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, দুটাই খাসি। জি। এই দুটো একসাথে নিলে পরে একদম 30,000 টাকা ভাই।
একদম 30,000।
জি
এই যে আমি একটু ভালো করে দেখা দিই, 15,000 টাকা পিস নেবেন এক জায়গা,
জি, এক জায়গাত ভাই। হ্যাঁ, আলাদা নিলে একটু কম আছে ভাই।
আলাদা নিলে আলোচনা করে নিবে।
জি জি
এই যে এই টাকার মধ্যে আবার পৌঁছায় দিবে। আর এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। আপনাদের ছাগল যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এই মতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে জাহিদ ভাই বলবেন যে ভাই এই ছাগলটা আছে কি না, যদি থাকে তাহলে আপনি পাবেন, সমস্যা নেই। ভাই একেবারে যে সেই সাঁদা ধরছেন 4টে ছাগল একসাথে, কি কি ধরছেন এটি?
ভাই। জি ভাই, এটা আপনার একটা পাঠা, 3টা মেয়ে বাচ্চা ভাই।
একটা পাঠা 3টে মেয়ে বাচ্চা দিয়ে কি একটা প্যাকেজ?
হ্যাঁ, একটা প্যাকেজ আছে ভাই।
এই যে যারা নতুন উদ্যোক্তা খামার করতে চাচ্ছেন নতুন করে, তারা এই প্যাকেজটা নিয়ে শুরু করতে পারেন। পাঁঠাও থাকলো, 3টে মেয়ে বাচ্চাও থাকলো, খুব সুন্দর হবে। আর এইভাবে প্যাকেজে যখন ছাগল কিনবেন একটু দামে কিন্তু সাশ্রয় হবে, কমে পাবেন একটু দামে।
জি ভাই। হ্যাঁ অবশ্যই ভাই।
ভাই একটা একটা দেখাই তো আমরা।
ভাই হ্যাঁ দেখাচ্ছি।
এইটা হচ্ছে পাঁঠা না?
হ্যাঁ, এটা পাঠা ভাই।
এই দেখেন পাঁঠার কালার, গেট আপ, আর এই যে টোটাল বডি, এই যে এপার ওপার দুই পারেই দেখা দিলাম।
এই যে পাঠা, এই যে
এই পাঁঠা, পাঁঠার বয়স কত হয়েছে ভাই?
পাঠাটার বয়স চলছে আপনার 5 মাস ভাই।
5 মাস।
জি।
আচ্ছা পাঁঠাটা দিয়ে দেন।
এই যে,
এই যে পাঁঠা গেল। এই যে একটা প্রিন্টের মেয়ে বাচ্চা, এই যে 1 নম্বর মেয়ে বাচ্চা এটা। আচ্ছা এটাও দিয়ে দেন ভাই। এই যে আমরা সব একটা একটা করে দেখা দিচ্ছি। এই যে একটা দেখেন সুন্দর, একবারে ব্ল্যাক কালার।
এই যে।
ভাই এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
জি ভাই। মেয়ের বাচ্চার বয়স 3.5 মাস করে ভাই।
3 মাস করে।
জি।
পাঁঠার কত করলেন?
পাঠাটা 5 মাস ভাই।
5 মাস।
জি
আচ্ছা এই দেখেন 3.5 মাসের ছাগল আর 5 মাসের পাঁঠা, এইটা দিয়ে যখন এগুলো মানে প্রজনন ক্ষমতা আসবে তখন ওই পাঁঠাও কিন্তু প্রজননের উপযুক্ত হয়ে যাবে, তাই না ভাই?
জি ভাই, ওটাই উপযুক্ত হবে।
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে। এই যে এটা হচ্ছে 3 নম্বর মেয়ে বাচ্চা।
বাচ্চাগুলো সুন্দর দিছে ভাই।
ভাই।
সব একসাথে নিয়ে একটু দাম বলে দিই ছোট্ট করে, নতুন একটা উদ্যোক্তার জন্য। ভাই তাহলে একটা নতুন উদ্যোক্তা যেন শুরু করতে পারে সেভাবে একটা দাম বলে দেন।
আচ্ছা ভাই, জি ভাই, এটা আপনার এই প্যাকেজের দাম একবার সীমিত বলে দেবো ভাই, যারা অনেক খামারের জন্য চিন্তা ভাবনা করেছে, জি অল্প টাকার মধ্যে এই প্যাকেজের 4টা ছাগল মিলে আমি দাম নেবো একদম 38,000 টাকা।
হ্যাঁ, শুরু করুক।
জি হ্যাঁ, 4টার দাম 38,000 ভাই।
38,000 টাকা সাইডের দাম, আবার এই টাকা পৌঁছায়ও দিবেন।
হ্যাঁ, এর মধ্যে আমি সব কিছু আমার।
প্রিয় দর্শক, যদি এই প্যাকেজটা না নেন তাহলে কিন্তু পাবেন না। সাইডের দাম 38,000 টাকা, 10,000 টাকারও নিচে, পাঁঠা সহ।
জি ভাই, হ্যাঁ, একটা পাটা কিনতে গেলেই 25,000 টাকা ভাই।
তারপরে আবার হ্যাঁ, তারপরে আবার এই টাকার মধ্যেই আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবে, এক টাকাও খরচ দেওয়া লাগবে না। এই প্যাকেজটা নিয়ে শুরু করেন আপনারা।
জি ভাই।
এ ভাই, এই চারটে ছাগল যদি বড় করেও বেচেন তাও মেলা টাকা বেচতে পারবেন। জাহিদ ভাই, একটা একেবারে পুতুলের মতন একটা ছাগল ধরে রাখছেন ভাই।
ভাই জি ভাই, এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
ভাই কি ছাগল এটা? মেয়ে বাচ্চা।
জি,
এই যে খামার করলে এই বাচ্চাগুলো নিয়ে দেখেন, এর নাক কান মুখ এবং শরীরের গঠনটা দেখেন। যদি খামার করেন তো এই ধরনের ছাগলগুলো নিন। ভাই বয়স কি হয়েছে মেয়ে বাচ্চাটার?
বয়স চলেছে আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি, এই বাচ্চাটা আপনার একদম 22,500 টাকা ভাই।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন? 22,500 টাকা।
জি
এই যে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবে এই টাকার মধ্যেই।
জি ভাই,
আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখান থেকে অর্ডার করেন, খালি এই ছাগলটার বায়না স্বরূপ একটা টাকা দেবেন, আর এই ছাগলের টাকা আপনি এই ছাগলটাই বুঝে নেবেন, সুস্থ সবল বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দেবেন, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, ভাই
ভাই দূরে তো বড় খাসি গো।
জি ভাই, দুটাই বড় খাসি, বিটল একদম ব্ল্যাক কালার।
এই দেখেন, এই যে এই একটা আর এই একটা। ভাই বয়স কি হয়েছে এগুলা?
হ্যাঁ, দুইটার বয়স চলেছে আপনার ভাই 7 মাস করে ভাই।
7 মাস করে।
জি,
কেমন দাম রাখবেন দুইটা?
দুইটা একসাথে নিলে পরে আমি 42,000 টাকা দাম নেবো ভাই।
42,000।
জি,
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়
আমি 22,000 টাকা করে নেবো ভাই, আলাদা করে নিলে।
22,000 টাকা।
জি
এই যে বাড়বেও না কমবেও না, খালি বায়না করবেন, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে এই টাকার মধ্যেই।
না, একবারে পোষার মতো ছাগল ভাই, দুইটাই খাসি। জি
দুইটাই খাসি। এই খাসিগুলো কিন্তু সামনে কোরবানির জন্য রেডি করতে পারবেন।
জি।
খাসি দুটো অনেক সুন্দর এবং বড় বড় হবে, নিয়েন।